বন্দে লোকতিলকং সত্যবার্তা বিভূষণং অমরকৃতি শরণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রণত যাবদিপন্নং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে দুটি একটি কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা থাম্বনেল দেখেছেন, থাম্বনেলে যেটা দেখেছেন সে বিষয়ে দু একটা কথা আলোচনা করব। মানুষের জীবনে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের একান্ত প্রয়োজন কেন, আর ঠাকুর যদি মানুষের সঙ্গে না থাকেন তাহলে তার জীবনটা কেমন হতে পারে, সেই বিষয়ে আমি দুটো একটি কথা আপনাদের কাছে তুলে ধরব। দয়া করে চ্যানেলটি স্কিপ করবেন না, সম্পূর্ণটি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এ যুগে এসেছেন মানুষের সর্বাঙ্গীন উন্নতির সকাশে। কেমন? উত্তর ভারতে কবীর সাহেব ছিলেন, তিনি দোহা রচনা করতেন, আপনার অনেকেই জানেন। সে দোহার মাধ্যমে অনেক কথা তিনি বলতেন মানুষের সমাজ কল্যাণের জন্য। তিনি এক দোহার মাধ্যমে তিনি বললেন যে সদগুরু পাওয়ায় ভেদ বতায় জ্ঞান করে উপদেশ, জব ময়লাকা কয়লা ছোটে জব জব আগ করে প্রবেশ। কথাটার তাৎপর্য হলো, মানে সদগুরু এমন একটা জিনিস, সদগুরু এমন জিনিস মানে কল্পনার অতীত, তাকে কোনো সীমার ভিতরে বাঁধা যায় না। আমার মাথায় যতটা বুদ্ধি আছে সে বুদ্ধির বাইরে তিনি সম্পন্ন। তেমন তিনি বললেন যেন কয়লা একটা জিনিস, কালো রং ময়লা রং, তাকে আপনি যেভাবে পরিষ্কার প্রক্ষালন করুন তার ময়লা দূরীভূত কোনোরকমভাবে হবে না। একমাত্র যদি জ্বলন্ত অগ্নির ভিতরে দেওয়া হয় সে কয়লাটি ধীরে ধীরে সোনার মতন চকচক করবে। তাই তারা দোহার মাধ্যমে তিনি বললেন যে সদগুরু হলেন সে আগুন, তার ভিতরে সেই আগুনের কাছে যত নোংরা ময়লা আমাদের প্রতি প্রত্যেকের ভিতরে বিভিন্ন ষড়রূপী ষড় রিপু আছে আমাদের, কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য প্রতিনিয়ত আমাদের সত্তাকে টেনে টেনে নিচে নামিয়ে নিয়ে যাচ্ছে। তাই সদ্গুরুর কাছে গেলে এই নোংরা ময়লা আবর্জনা নিয়ে যদি সদ্গুরুর সংস্পর্শে আমরা যাই, তার চরণে আমরা যদি স্থান পাই, তাকে যদি ফলো করি, তার কথা যদি মেনে চলি, কী হবে? আমরা ওই ময়লা জীবন বা ময়লা শরীরটা সম্পূর্ণভাবে বিশোধিত হয়ে একটা মানে চকচক করবো সোনার মতন এবং একটা পারফেক্ট মানুষ হব। তার যে এই মানে যুগে যে আইডল, যা আদর্শ দিয়েছেন, একটা মানুষ সে চাষি হোক, সে ব্যবসায়ী হোক, সে চাকরিজীবী হোক, তার যেই পেশা হোক না কেন, তিনি পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটা মানুষের বাঁচার মন্ত্র দিয়ে গেছেন আমাদের। এবং সেইটা যদি আমরা পালন করে চলি, আমরা সাধনে তো সিদ্ধি লাভ করব। আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, সমাজ জীবন, প্রত্যেকটা জীবন একেবারে সুন্দর হয়ে উঠবে। এটা হলো সদ্গুরুর ম্যাজিক। তাই সদ্গুরুর কাছে মানে যাওয়া তো একান্ত বাঞ্ছনীয়। সদগুরু ছাড়া মানুষের জীবনে উন্নতি লাভের মানে আশা করা যায় না। সদগুরু একমাত্র দিতে পারেন সব রকমের তুক। সেই তুকটা মাথায় করে নিলে আর সেটা পরিপালন করলে মানুষ সব কিছুই তার ভালো হয়ে যায়। একটা মানে বেভুল পথে চলা মানুষ, একটা খারাপ মানুষ যে কিছু বোঝে না, সেও একসময় মানে একজন একটা সুন্দর একজন পারফেক্ট মানুষ এসে কনভার্ট হয়ে যায়, রূপান্তরিত হয়ে যায়, দেব মানুষে পরিণত হয়। ঠাকুর সেটাই চেয়েছেন যে মানুষ নিজে রূপান্তরিত হয়ে একটা দেব মানুষে পরিণত হবে এবং তার স্ত্রী দেবীতে পরিণত হবে। আর এই দেব আর দেবীর মিলনে যে সন্তানটা ভূমিষ্ঠ হবে সেটা দেব সন্তানই ভূমিষ্ঠ হবে। এটাই হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এ যুগের মুখ্য কথা। এজন্য মানুষের জীবনে কিছু করতে চাইলে যদি জ্ঞানের বিকাশ, বুদ্ধির বিকাশ, অর্থের বিকাশ, প্রত্যেক দিকে যদি বিকাশ আমরা চাই, তা সদগুরু মানুষের জীবনে একান্ত প্রয়োজন। আর সদ্গুরুর সাথে যদি আমার সংযুক্ত না হই তো আমার এলোমেলো জীবন থাকে। এমনকি ধরেন আমার কোটি কোটি টাকা আছে, অনেক টাকা আছে আমার, কিন্তু আমার মনে শান্তি নেই। তাই যে যেখানে আছেন শ্রী শ্রী ঠাকুরকে স্টাডি করেন, জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। আর সকলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি অন্য এক ভিডিওয়ে অনেক কথা আবার বলবো আপনাদেরকে বুঝিয়ে, আপনারা কমেন্টে বলবেন। সকলের মঙ্গল কামনা করে আমি আমার এই ভিডিও এখানে রাখছি। জয় গুরু।